গুননীয়ক গুণিতক নিয়ে আজকের ক্লাস। আচ্ছা, গুননীয়ক কি জিনিস আমরা জানবো, গুণিতক কি জিনিস আগে জেনে নিব, তারপরে আমরা অঙ্কগুলো করতে যাব। দেখো, গুননীয়ক মানে হচ্ছে উৎপাদক। উৎপাদক মানে এই যে এখানে যদি বলা হয় দুইয়ের গুননীয়ক কি কি, দুইয়ের গুননীয়ক 1 আর 2, মানে গুননীয়ক নির্দিষ্ট, নির্দিষ্ট গুননীয়ক নির্দিষ্ট হয়, মানে একদম দুটোর বেশি দুইয়ের গুননীয়ক হবেই না। কিন্তু যদি বলা হয় গুণিতক মানে এক কথায় বলা হয় নামতা, নামতার ঘর বললেই হবে নামতা। গুননীয়ক মানে কি নামতা। যদি বলে দুইয়ের গুননীয়ক কি কি, 2, 4, 6, 8, 10, 12, 14, এর অসংখ্য, এর কি হবে অসংখ্য, অসংখ্য। গুননীয়ক বললে অসংখ্য, গুণিতক বললে অসংখ্য, আর গুননীয়ক বললে নির্দিষ্ট। গুননীয়ক সবসময় নির্দিষ্ট হয়। গুননীয়ক মানে কি, দেখো একটা ভাগ অঙ্ক, ভাগ যদি করা হয়, এই যে 2, 2 এইখানে থাকছে, তার মানে 2 হয়ে যাচ্ছে ভাজ্য, 2 হয়ে যাচ্ছে ভাজ্য। এখানে গুণনীয়কের ক্ষেত্রে 2 ভাজ্য, যার গুণনীয়ক বের করবো সে হচ্ছে ভাজ্য হয়ে যায়। এক্ষেত্রে কি গুণিতকের ক্ষেত্রে কি এই 2 দ্বারা এইগুলাকে ভাগ যাবে, মানে কি 2 ভাজক, তখন 2 এখানে আসবে, 2 তখন কি হয়ে যাচ্ছে ভাজক, 2 হয়ে যাচ্ছে ভাজক। এই গুণনীয়ক আর গুণিতকের এই জিনিসটা মনে রাখলেই, মাথায় রাখলেই গুণনীয়ক গুণিতক নিয়ে কোনো, ওই কারণেই তোমাদেরকে বলা হয় নামতা, যে বর্গ, এগুলা প্রতিনিয়ত লিখতে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে অঙ্কে যাই আজকে। অঙ্কে আমরা কি অঙ্ক করলে আমরা বুঝতে পারবো, অঙ্কগুলো করলেই। তাহলে প্রথম অঙ্ক দেখো কি আছে, যে 1 থেকে 100-র মধ্যে স্বাভাবিক সংখ্যাগুলি লিখলে যে কোটি আটের গুণিতক লেখা হবে তার সংখ্যা হলো কোটি। আটের গুণিতক বলেছে, আটের গুণিতক। তাহলে দেখো 100-র মধ্যে আটের গুণিতক কি কি হবে, তাহলে 100-র মধ্যে আটের, 1 থেকে 100-র মধ্যে যে আটের গুণিতকগুলি আছে, আটের গুণিতক কি কি হবে সেইটা বলছে আমাকে, কটি আছে আর কি 1 থেকে। তাহলে দেখো সর্বপ্রথম আটের গুণিতক 1 যদি গুণ করা হয় 8 একে 8, আর আটের সঙ্গে যদি আমি 12 গুণ, আটের সঙ্গে যদি 13 গুণ করি, আচ্ছা আটের সঙ্গে 12 গুণ করো, 8 12 কত হয়ে যাচ্ছে 96। আমাকে কত পর্যন্ত বলেছে 100 পর্যন্ত, অত আমি লিখতে যাবো না, 8 একে 8, 8 2 16, মানে পুরো নামতার ঘরটা লিখতে গেলে তো আমার সময় লাগবে। শেষ মানে 100 পর্যন্ত বলেছে, তার মানে এ যদি আটের সঙ্গে 13 গুণ করে 8 13 104 হয়ে যাচ্ছে, 100-র বেশি হয়ে যাচ্ছে, তার মানে এটা হবে না, 104 13টা হবে না। তার মানে 1 থেকে 12 পর্যন্ত আটের যতগুলো গুণিতক আছে 1 থেকে 100-র মধ্যেই আছে। তাহলে কটি হচ্ছে না 12টি, অপশন সি উত্তর 12টি। 1 থেকে 12 পর্যন্ত মোট কয়টি সংখ্যা 12টি, তাহলে 12টি গুণিতক আছে। 1 থেকে মানে 1 থেকে 100-র মধ্যে 8-এর গুণিতক, গুণিতক গুণিতক বলেছে, গুণিতক মানে নামতা, আমি কি বলেছি গুণিতক মানেই নামতার ঘরটা বললেই হবে। তাহলে 1 থেকে 8-এর মধ্যে গুণিতক কয়টি আছে? 12টি। আশা করি সবাই বুঝতে পেরেছ। 46 থেকে 90-এর মধ্যবর্তী 9-এর ক্ষুদ্রতম অযুগ্ম গুণিতকটি হলো, 9-এর ক্ষুদ্রতম অযুগ্ম গুণিতক 46 থেকে 90-এর মধ্যবর্তী 9-এর ক্ষুদ্রতম অযুগ্ম। দেখো প্রতিটাই 9 দ্বারা ভাগে যাচ্ছে, প্রতিটাই। এখানে দেখো যেহেতু আমাকে এটা করাও লাগে না, এটা অপশন দেখলেই অঙ্কটা করা যায়। দেখো 54 9 দ্বারা ভাগ যাবে, গুণিতক বলেছে, 54 9 দ্বারা ভাগ যাবে, 63ও 9 দ্বারা ভাগ যাবে। এখানে দেখো 54 হচ্ছে কি তোমার জোড় সংখ্যা, যুগ্ম সংখ্যা, 54 কি যুগ্ম, আর 72 যুগ্ম। তাহলে এই দুটা তো এমনিতেই বাদ হয়ে যাচ্ছে, এই দুটা তো হবেই না। তাহলে অপশন বি বাকি আছে, অপশন ডি বাকি আছে। অপশন বি এখানে কি বলেছে ক্ষুদ্রতম, ছোট, তাহলে এই দুটোর মধ্যে ছোট কে? বি, অপশন বি। তাহলে 63 অ্যান্সার হয়ে যাচ্ছে, 63। 46 থেকে 46 এবং 90-এর মধ্যবর্তী, এবং 90 এর মধ্যবর্তী 9-এর ক্ষুদ্রতম অযুগ্ম গুণিতকটি হলো 63, গুণিতকটি হলো 63, এটাই অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছ। পরের অঙ্ক আমি লাইভ 3 নম্বর অঙ্ক, 85 এর দ্বাদশতম গুণিতকটি হলো, এই দেখো খুব সুন্দর একটা প্রশ্ন, 85 এর দ্বাদশতম গুণিতক, দ্বাদশ মানেই হচ্ছে 12, দ্বাদশ মানে 12 দ্বারা গুণ করতে হবে। তাহলে 5 12 60-এর 0 হাতে থেকে 6, 8 12 96, 6 102, এই যে 1020, এটা অ্যান্সার হয়ে গেল। দ্বাদশতম, দ্বাদশতম মানেই হচ্ছে 12তম, মনে থাকবে। দ্বাদশ, একাদশ, একাদশ মানে হচ্ছে তোমার 11তম, ত্রয়োদশ, চতুর্দশ, হ্যাঁ এরকম। এগুলো প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, এইগুলা মানে এইগুলা কিন্তু মাথায় রাখতে হবে। দ্বাদশ মানেই হচ্ছে 12, মানে 85-র 12তম গুণিতকটি কত, তাহলে 85-র সঙ্গে 12 গুণ করলে যে উত্তরটা পাওয়া যাবে সেটাই। আশা করি সবাই বুঝতে পেরেছো। পরে 4 নম্বর অঙ্ক, যে 7-এর প্রথম 3 অঙ্ক, মানে 3 অঙ্ক বিশিষ্ট প্রথম। তাহলে দেখো আমি 3 অঙ্কে শুরু হচ্ছে কত, 100 থেকে একে 7 দ্বারা ভাগ করব, 7 একে 7, 8 9, 8 9 10 3 30 4 7, এখানে 4 যেত, অ্যাকচুয়ালি কত যেত 4, 4 7 28 যেত।
কিন্তু আমি এখানে 4 চালাবো না, এখানে কত চালাবো, এক ঘর বেশি চালাবো, 5 চালাবো। 5 7-তে কত হয়ে যাচ্ছে 35, তাহলে আমি উত্তরটা পেয়ে যাব। 5 7-তে 35, তাহলে দেখো 5 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 100-র সঙ্গে ওই যে যেটা 5টা বেশি হলো 5টা যোগ করে দেবো, তাহলে এটাই হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম 105। এইভাবে বের করতে হয় গুণিতকগুলা, যেহেতু আমাকে 100-র পরে, কারণ 100 থেকে যদি আমি এক বিয়োগ দিয়ে দিই তাহলে এটা 2 অঙ্কের দাঁড়িয়ে যাচ্ছে। 100 থেকে 1 বিয়োগ করে দিলে আমার 2 অঙ্কের, আমাকে এখানে 3 অঙ্কের চেয়েছে, এখানে আমাকে 3 অঙ্কের চেয়েছে, তাহলে 3 অঙ্কের সংখ্যা, হ্যাঁ 3 অঙ্কের সংখ্যা এরকম কোনটা আছে যেটা হচ্ছে মানে 7-এর প্রথম 3 অঙ্কের সংখ্যা গুণিতকটি হলো 105। বলছে 100 অপেক্ষা ক্ষুদ্রতর মানে 100 থেকে ছোট 17 এর বিজোড় গুণিতকগুলি, বিজোড় মানে যেগুলো বিজোড় গুণিতক, এর সমষ্টি যোগফল চাইছে। তাহলে 17 এক তো 17 এককে 17, হ্যাঁ আর দেখো 17 দুগুণে যদি আমি করি 17 দুগুণে 34 হয়ে যাবে, তাহলে দেখো 34টা কি হয়ে যাচ্ছে জোড় সংখ্যা, তার মানে এটা হবে না। 17 3 51, 17 4 64, এটা হবে না, আমি লিখছি, এগুলো কিন্তু লেখার দরকার নেই, 64 এটা হবে না। 17 5 85, এই 4 17 68 হবে, ভুল হয়ে গেছে আমার। আচ্ছা 17 85, সরি 75 লেখা হয়ে গেল, আবার ভুল হয়ে যাচ্ছে, 85। আচ্ছা 17 6 102, আর 17, এই সরি এইটাই 17 6 102 পর্যন্ত করলাম, কিন্তু আমাকে এখানে বলেছে 100 পর্যন্ত, তার মানে কি কি আসছে 17 51 আর 85, এই তিনটাই। তাহলে 17 51 আর 85 যদি যোগ করি তাহলে যোগফল কত হবে এইগুলার, এটা আলাদা। তাহলে 7 থেকে 8, 8 5 13, 3, হাতে থাকে 1 2 5 2 7, 8 7 15, 153। তাহলে এগুলোর যোগফল কত হলো 153। আশা করি সবাই বুঝতে পেরেছো, অপশন বি উত্তর। যেহেতু আমাকে বিজোড় গুলো বলেছে, যদি বলতো 100 পর্যন্ত, তাহলে আমি যদি বলতো এখানে বিজোড় যদি না দিত যে 100 অপেক্ষা ক্ষুদ্রতম 17 গুণিতকগুলির যোগফল কত, সমষ্টি কত আর কি, তাহলে এই 85 পর্যন্ত এগুলো কটা বেরোচ্ছে 1 2 3 4 5টার যোগফল হয়ে যেত।